অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারও জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন bangla golpo, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
বাবারা কখনো অভিযোগ করেন না, তারা শুধু চুপচাপ ত্যাগ করেন। একজন বাবা কতটা সহ্য করতে পারেন ছেলের ভবিষ্যতের জন্য? স্কুলের ঘণ্টা বেজে উঠেছে। বয়স্ক শিক্ষক বিকাশবাবু ক্লাসে ঢুকছেন ধীরে ধীরে। চোখে মোটা চশমা, হাতে পুরনো ফাইল। হাঁটতে কষ্ট হচ্ছে, তবুও মুখে হাসি। বোর্ডে লিখছেন ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজম। হঠাৎই চকটা হাত থেকে পড়ে যায়, বিকাশবাবু হোঁচট খেয়ে মেঝেতে পড়ে যান। ছাত্ররা চিৎকার করে, স্যার, স্যার! বিকাশ চ্যাটার্জি একটি সরকারি হাইস্কুলের শিক্ষক, শান্ত, পরিশ্রমী আর অত্যন্ত সৎ মানুষ। তার স্ত্রী বহু বছর আগে মারা গেছেন। একটাই ছেলে সুজয়। বিকাশবাবুর কাছে পুরো পৃথিবী মানেই সুজয়। বাড়ি ছোট, কিন্তু বইয়ে ভর্তি। এক কোণে প্রাচীন রেডিও আর টেবিলে কয়েকটা ওষুধ, যেগুলো প্রায়ই অক্ষত থেকে যায়। বিকাশবাবুর ডায়াবেটিস আছে, কিন্তু ওষুধ তিনি কম খান, কারণ মাসের শেষে ওষুধের দাম জোগানো মানে ছেলের কোচিং ফি কম পড়ে। তিনি নিজে অল্প খেয়ে পুরনো জামা পরে, কিন্তু ছেলের জন্য প্রতিদিন টাকা বাঁচান। প্রায়ই বলেন, আমি না থাকলেও ও যেন ভালো মানুষ হয়। অন্যদিকে সুজয় একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। সে বাবার ভালোবাসাকে স্বাভাবিক ভেবে নিয়েছে। বন্ধুদের সঙ্গে ঘোরে, সিনেমা দেখে আর দামি ফোন চায়। বন্ধুরা বলে, তোর বাবা তো মাস্টার, কিভাবে এত পুরনো ফোন রাখিস? সুজয় উত্তর দেয়, আমি বাবাকে বলবো নতুন একটা ফোন কিনে দিতে। সেই রাতে বিকাশবাবু ড্রয়ারের পুরনো বাক্স খুলে দেখেন একটা সোনার আংটি, যেটা তার প্রিয় স্ত্রীর স্মৃতি। চোখে জল চলে আসে। তবুও তিনি পরদিন সেটি বিক্রি করে দেন। ফেরার পথে দোকান থেকে নতুন ফোন কিনে আনেন ছেলের জন্য। বাড়ি ফিরে হাসি মুখে বলেন, দেখ, তোর পছন্দের ফোনটা এনেছি। সুজয় হাসে, বাহ! বাবার চোখে সেই হাসি সব পুরস্কার। কিন্তু তিনি জানেন তার পকেট আজ একদম খালি। দিন কেটে যায়। বিকাশবাবুর শরীর ক্রমে খারাপ হতে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু তিনি কারো কাছে কিচ্ছু বলেন না। স্কুলে সহকর্মীরা বলেন, আপনি বিশ্রাম নিন বিকাশবাবু। তিনি হেসে বলেন, সুজয়ের কোচিং ফি দিতে হবে, ছুটি নিলে তো বেতন কাটা যাবে। রাতে তিনি ডায়েরিতে লেখেন, আজ শরীর খুব খারাপ, কিন্তু সুজয় খুশি। ওর হাসিই আমার ওষুধ।
একদিন ক্লাসে হঠাৎ বিকাশবাবু মাথা ঘুরে পড়ে যান। ছাত্ররা দৌড়ে আসে। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালে পাঠায়। ডাক্তারের মুখ গম্ভীর। দীর্ঘদিন ওষুধ না খাওয়ায় ওর কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে, অবিলম্বে ডায়ালিসিস শুরু করতে হবে। সবাই অবাক। বিকাশবাবুর ব্যাংকে সামান্য টাকা, বাকি সব খরচ গেছে ছেলের পড়াশোনায়। সেই সময় সুজয় কলেজে ফোনে খবর পেয়ে দৌড়ে আসে। হাসপাতালের সামনে বাবাকে দেখে স্তব্ধ হয়ে যায়। চোখে জল আসে, কিন্তু বাবার হাত ধরে সে কিচ্ছু বলতে পারে না। ডাক্তাররা বলেন, ওকে এখন বিশ্রাম দিতে হবে। সুজয় বাড়িতে ফিরে বাবার জিনিসপত্র গোছাচ্ছে। হঠাৎ টেবিলের ড্রয়ার একটি ডায়েরি চোখে পড়ে। সে খুলে পড়তে শুরু করে। আজ কোচিং ফি জমা দিলাম, নিজের ওষুধের টাকা বাঁচিয়ে দিলাম। সুজয় নতুন ফোন চায়, আংটিটা বিক্রি করলাম। শরীর খারাপ, কিন্তু ওর মুখে হাসি দেখলে সব ভুলে যাই। পড়তে পড়তে সুজয়ের চোখ ভিজে যায়। সে বুঝতে পারে যে মানুষটার জন্য সে একটি বারও ভাবেনি, তিনি তার জন্য জীবন পর্যন্ত ত্যাগ করেছেন। সুজয় চুপচাপ বাবার ঘুমন্ত মুখের দিকে তাকায়। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। পরদিন সকালে সুজয় কলেজে যায় না। সে বাবার পাশে বসে থাকে সারাদিন। বাবা বলে, তুই পড়াশোনায় মন দেই, আমি ভালো আছি। সুজয় বলে, না বাবা, এখন থেকে তোমার চিকিৎসাই আমার পড়াশোনা। সে নিজের কলেজ ছেড়ে দেয়, একটি ছোট চাকরি নেয়। দিনে কাজ, রাতে বাবার পাশে। ডাক্তারের সব প্রেসক্রিপশন সে নিজে পড়ে শেখে, ওষুধের দাম জোগাড় করে আর বাবার চিকিৎসা চালিয়ে যায়। বিকাশবাবু প্রথমে মানতে চান না, কিন্তু ছেলের চোখের দৃঢ়তা দেখে কিছু বলেন না। রাতে একদিন বিকাশবাবু বলেন, তুই আমার স্বপ্ন ছেড়ে দিলি? সুজয় বলে, না বাবা, স্বপ্নটা আমি বাঁচিয়ে রাখছি তোমার জন্য। মাসের পর মাস পরিশ্রমের পর বিকাশবাবুর শরীর একটু ভালো হয়। ডায়ালিসিস চলছে, কিন্তু তিনি আবার বই হাতে নেন। তিনি বলেন, তুই এখন আবার পড়াশোনা শুরু কর। সুজয় চাকরির পাশাপাশি পার্ট টাইম ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করে। রাতে জেগে পড়ে, দিনে অফিসে যায় আর বাড়ি ফিরে বাবার ওষুধ খাওয়ায়। বছর তিনেক পরে একটা চিঠি আসে পোস্টে, Sujoy Chatterjee, passed BTech with distinction. বিকাশবাবু চিঠি হাতে নিয়ে কাঁপতে কাঁপতে বলেন, তুই আমার স্বপ্ন পূরণ করলি বাবা। সুজয় বলে, এই ডিগ্রিটা তোমার বাবা, তুমি না থাকলে আমি কিছুই হতাম না। শেষ বার্তা। বিকাশবাবু এখন অবসরপ্রাপ্ত, সুজয় এখন ইঞ্জিনিয়ার। দুজনে প্রতিদিন সন্ধেবেলায় হাঁটতে যান। বাবা বলেন, জীবনের হিসাব টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে মাপে। সুজয় হাসে, তুমি শিখিয়েছ বাবা, ত্যাগই আসল শিক্ষা। বাবারা কখনো কিছু চান না, শুধু চান সন্তানরা যেন মানুষ হয়। বিকাশবাবুর মতো বাবারা আছেন বলেই পৃথিবী এখনও ভালোবাসায় ভরা।